আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এখানে বিলিং সহকারী এবং meter reader cum computer cum messenger। তো মিটার রিডার পদে এবং বিলিং সহকারী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে পল্লী বিদ্যুতায়ন বোর্ড, যে এখানে যে একুশশো পঞ্চাশ জন লোক নিয়োগ করবে এই দুটো পদে, সে নিয়োগের বিষয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। যেখানে কতজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা কি এবং অন্যান্য সুবিধা কি, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যে সকল দর্শকরা এখনো পর্যন্ত এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তো এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানতে পারবেন। তো চলুন আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনা করব সে বিষয়টা বিস্তারিত দেখে আসি। তো এই ভিডিওতে আপনারা একটি লাইক করবেন। তো এখানে দেখেন যে নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি যেটা প্রকাশ করেছে চোদ্দই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এখানে দেওয়া আছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহ নিম্ন বর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্রদান প্যানেল তৈরির নিমিত্তে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা নাগরিকগণের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে অনলাইনে B R E B H R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো অবশ্যই যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে এখানে এই যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদন ফর্মটা পূরণ করতে হবে। তো এখানে এক নম্বর ক্রমিকে দেওয়া আছে যে বিলিং সহকারী শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত, বিলিং সহকারী পদে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে। তো পদটা স্থায়ী পদ, এখানে লোক নিয়োগ করবে ছয়শো নব্বই জন। তো এই যে ছয়শো নব্বই জন বিলিং সহকারী পদে এখানে লোক নিয়োগ করবে, যে বয়স সীমা সেটা হচ্ছে দুই ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে সর্বোচ্চ বত্রিশ বছর, অর্থাৎ সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। তো আবেদনের জন্য যে সকল কাগজপত্র এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সে বিষয়টা এখানে দেওয়া আছে যে প্রথমে এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে থ্রি পয়েন্ট, অর্থাৎ জিপিএ পাঁচ পয়েন্টের মধ্যে তিন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। খ নম্বরে দেওয়া আছে যে প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান, কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে।
এবং যে বেতনের যে বিষয় সে বিষয়টা এখানে দেখেন যে পবিত্র বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী নির্ধারিত বেতন। তো এখানে দেওয়া আছে নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশো টাকা এবং অন্যান্য যে সকল সুবিধা আছে সে সকল সুবিধা অবশ্যই এখানে আপনারা যারা বিলিং সহকারী পদে নিয়োগ পাবেন তারা অবশ্যই অন্যান্য সুবিধা সমূহ পাবেন। তারপরে দুই নম্বর ক্রমিকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। তো মিটার রিডার কাম মেসেঞ্জার এটা চুক্তিভিত্তিক একটা নিয়োগ। এখানে লোক নিয়োগ করবে কিন্তু চোদ্দশো ষাট জন। তো এই এক পদে এখানে কিন্তু চোদ্দশো ষাট জন, এক হাজার চারশো ষাট জন লোক এই মিটার রিডার কাম মেসেঞ্জার পদে এখানে লোক নিয়োগ করবে। তো বয়স সীমা দেওয়া আছে এখানে দুই ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে অবশ্যই বয়স থাকতে হবে। তো প্রয়োজনীয় কাগজপত্র, আবেদনের জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, সে সকল বিষয়টা এখানে দেখেন যে এক নম্বরে দেওয়া আছে প্রার্থীকে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার সক্ষমতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। এরপরে গোয়া নাম্বার যেটা সেটা দেওয়া আছে প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী, ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। তো ঘ নম্বরে যেটা সেটা দেওয়া আছে যে গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং পবিত্র এর লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। তো এটা অবশ্যই বুঝতে পারছেন যে গ্রামগঞ্জের যে সকল এলাকা আছে সে সকল এলাকায় গিয়ে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে যারা নিয়োগ পাবেন তারা অবশ্যই মিটার রিডিং করতে মিটার রিডিং করা এবং বিলের যে কাগজ বিলের কাগজ বিতরণ করার মন মানসিকতা থাকতে হবে। এরপর যে বিষয় সেটা হচ্ছে বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে ক্যাশ শাখায় দশ হাজার টাকা জামানতের জামানতের সমর্থ থাকতে হবে। তো এখানে যে বেতন স্কেল, সে বেতন স্কেলের বিষয়টা এখানে দেওয়া আছে যে পবিসা অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হাজার সাতশো টাকা। এছাড়া চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত শর্তাবলী যেটা সেটা দেওয়া আছে। অনলাইনে আবেদন যে শুরু হবে যে তারিখ সে বিষয়টা এখানে দেওয়া আছে যে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং ফি জমা দানের শুরুর যে তারিখ সেটা হচ্ছে বিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা। এবং দুই নম্বর দেওয়া আছে যে অনলাইনে আবেদনপত্র আবেদনের ক্ষেত্রে প্রদেয় যে ফি, সে ফি আপনাদের আবেদন করতে কত টাকা খরচ হবে সে বিষয়টা এখানে দেওয়া আছে। তো এক নম্বর ক্রমিকে যারা এখানে এক নম্বর ক্রমিকে এই যে বিলিং সহকারী মহিলাদের জন্য সংরক্ষিত ছয়শো নব্বই জন লোক নিয়োগ করবে। তো এক নম্বর এই পদে নিয়োগের আবেদনের জন্য আপনাদের একশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি বারো টাকা, তো সর্বমোট একশো বারো টাকা আপনাদের খরচ হবে। তো এটা হচ্ছে এক নম্বর ক্রমিকের জন্য এই একশো বারো টাকা খরচ হবে। এবং দুই নম্বর ক্রমিক যেটা সেটা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে এখানে আবেদনের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ফি ছয় টাকা, তো সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটক সার্ভিস ফি সহ মোট ছাপ্পান্ন টাকা আপনাদের আবেদন খরচ হবে। তো এটা ছিল আবেদন খরচের ব্যাপার। এবং এখানে যে আরো যে শর্তাবলীগুলো দেওয়া আছে সে শর্তাবলীগুলো এখানে আছে, তো আপনারা এই শর্তাবলীগুলো দেখে নিতে পারবেন। এবং অবশ্যই যে টাকাটা জমা দেবেন তা কিন্তু অবশ্যই আপনাদের যে টেলিটক সিম এর মাধ্যমে আপনাদের এস এম এস এর মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। তো আবেদনপত্র জমাদানের যে তারিখ, শুরুর তারিখ সেটা হচ্ছে বিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা, এবং যে তারিখে শেষ হবে, তো শেষ হওয়ার বিষয়টা এখানে দেওয়া আছে যে দুই ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত, অর্থাৎ দুই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা।